তো হলো, দর্পণ বিসর্জন হয়ে গেছে। বিকেলবেলা মা এখন ঘর চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন দক্ষিণাম। বিকেলবেলা আমাদের মার বরণ হবে, বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় সাধ্যে আশীর্বাদ তীর্থ সম্পন্ন হবে।
কয়টায় দশমী হচ্ছে? কটার সময় দশমী হচ্ছে?
দশমী সাড়ে আমরা সাড়ে ছটায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরালে পরে বেরোবো বাকি। ঠিক আছে।